Gopal Bhattacharya মহাশয়ের live অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট, প্রতি বুধবার বেলা বারোটা পাঁচ মিনিট, প্রতি শনিবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট এবং প্রতি রবিবার বেলা বারোটা পাঁচ মিনিটে একমাত্র CTVN.
নমস্কার, আজকাল পরশুর এখনকার এই মুহূর্তের পর্বে আপনাদের স্বাগত। আপনারা জানেন আজকাল পরশুর পর্ব মানেই আমাদের মধ্যে উপস্থিত থাকেন সেই ভারত বিখ্যাত জ্যোতিষ ব্যক্তিত্ব, যার রয়েছে চৌত্রিশ বছরের বেশি সময়কালের অভিজ্ঞতা। এছাড়া pinpoint prediction, career counselling, গ্রহ নক্ষত্রের অবস্থান ইত্যাদি বিষয়ে যিনি একেবারে হাজার হাজার মানুষ, অসংখ্য মানুষের পথের দিশারি, ভবিষ্যতের কাণ্ডারি হয়ে উঠেছেন এবং যিনি এই পর্বে আমাদের মধ্যে আলোচনা করেন বিভিন্ন বিষয়ে, যেমন এই যে সামনেই কালী পুজো আসছে, কি কি উপাচার পালন করলে আমাদের সৌভাগ্য আসবে, আমরা ভালো থাকবো, সেই বিষয় নিয়ে আলোচনা করবেন সেই ভারত বিখ্যাত জ্যোতিষী গোপাল শাস্ত্রী মহাশয়। দাদা স্বাগত।
শাস্ত্রী নয়, ভট্টাচার্য।
গোপাল ভট্টাচার্য মহাশয়, মাফ করবেন।
আচ্ছা যাই হোক, আমি একটা জিনিস দেখিয়ে শুরু করি আজকের অনুষ্ঠান। দেখুন, আপনারা এটা জানেন এটা কি? তুমি জানো এটা কি?
ওটা তো মায়ের মূর্তি দেখা যাচ্ছে দাদা।
কোনো মায়ের মূর্তি নয় এটা। ভালো করে দেখো, এই দেখো, এখানে একটা সাপ আছে পাঁচমুখী, হ্যাঁ, তার এখানে গণেশ আছে, ভগবান গণেশ, নাগ আছে, তার নিচে একটা ভগবান, এখানে গণেশ আছে, আর নিচে এইটাকে এইটাকে এইটা সিংহের মূর্তি, সিংহ এক ধরনের, এবং তার নিচে এই কালা জাদু, জাদুটোনা এগুলো যাতে না হয় বা তার প্রভাব যাতে না পড়ে তার জন্য এই তিনটে থ্রেড দেওয়া রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
এইটাকে বলা হয় কীর্তিমুখ। হ্যাঁ, এটাকে বলা হয় কীর্তিমুখ। আমি ফার্স্ট টাইম দেখাচ্ছি, এটাকে বলা হয় কীর্তিমুখ। আমি ছবিতে দেখাতে বলবো। দেখুন, ভগবান শিবের যতগুলো মন্দির আছে, সে কাশী বিশ্বনাথ মন্দির বলুন, কেদারনাথ মন্দির বলুন, বা আমাদের প্রাচীন যতগুলো মন্দির আছে, অজন্তা ইলোরা থেকে আরম্ভ করে যে কোনো মন্দির, সাউথের মন্দিরগুলোতে তো আরও বেশি, দক্ষিণ ভারতের মন্দিরগুলোতে প্রত্যেকটা মন্দিরে একটা করে কীর্তিমুখ থাকে, প্রত্যেকটা মন্দিরে।
আচ্ছা
এই যে সিংহাসনটা যেটা দেখুন ছবিতে দেখুন, ঠিক ভোলানাথের মাথার উপরে দেখুন কীর্তিমুখ রয়েছে। এই ছবিতে যেটা দেখা যাচ্ছে ভোলানাথের ঠিক এই যে কার্তিক গণেশ বসে রয়েছে পার্বতীর সাথে, তার উপরে রয়েছে দেখুন যে এই যে এই যে যেটা দেখালাম ঠিক সেই কীর্তিমুখ ওপরে রয়েছে।
আচ্ছা।
দ্বিতীয় ছবি দেখাতে বলবো, এটা একটা পেতলের সেকেন্ড পেতলের একটা শিব এবং পার্বতীর একটা মূর্তি, সেটা এক্ষুনি দেখাবে। দ্বিতীয় ছবিতেও আপনারা দেখতে পাবেন শিব পার্বতী যেখানেই থাকে, তার পরিবার যেখানেই থাকে, পেতলের মূর্তি, শিব এবং পার্বতী একসঙ্গে বসে রয়েছে। হ্যাঁ, এই দেখুন, একটু নিচের দিকে নামাও, কীর্তিমুখটা দেখা যাচ্ছে না, ছবিটা আর একটু নিচের দিকে নামাতে হবে। কীর্তিমুখ ওপরে যেটা রয়েছে সেটা, হ্যাঁ এই যে ওপরে যে জায়গাটা রয়েছে এটা হচ্ছে কীর্তিমুখ। এই সেম যে জিনিসটা আমি দেখালাম, সেম জিনিসটা, এই যে যেটাকে দেখালাম কীর্তিমুখ। যদি আমি যদি কয়েকটা মন্দিরের ছবি দেখাতে বলি, প্রত্যেকটা বড় বড় মন্দিরে এই একটা করে কীর্তিমুখ থাকে প্রত্যেকটা মন্দিরে। আমি দেখাতে বলবো বিভিন্ন মন্দিরের ছবি, সেটা মাদুরাই টেম্পল বলো বা যে কোনো বড় বড় মন্দির বলো। এই যে এই যে এইটা কেদারনাথ, কেদারনাথ মন্দিরের এই যে মাথার উপরে কীর্তিমুখ রয়েছে। আবার একটা মন্দিরে এইখানে দেখো, এই মন্দিরের মধ্যে কীর্তিমুখ রয়েছে। আবার একটা ছবি দেখাতে বলবো পরের বারে, এই এখানে দেখো কীর্তিমুখ দেখা যাচ্ছে মন্দির। প্রত্যেকটা মন্দিরে, বড় মন্দির মানেই একটা করে কীর্তিমুখ থাকবে প্রত্যেকটা বড় মন্দিরে। কীর্তিমুখের পুজো না করলে, কীর্তিমুখ না থাকলে সেই মন্দির বড় মন্দিরে থাকবেই। এবং বড় বড় মানুষ প্রত্যেকের বাড়িতে যারা ধর্ম মানে শাস্ত্র মানে ইভিল নজর কুদৃষ্টি থেকে বাঁচতে দরজার মাথার উপরে, মেন দরজার মাথার উপরে এই কীর্তিমুখ লাগায়, কীর্তিমুখকে ঝোলায়। দেখুন দরজাগুলোকে দেখাতে বলবো, এই দেখুন এটা একটা বাড়ির দরজা, সেখানেও দেখুন কীর্তিমুখ দেওয়া রয়েছে মাথার উপরে। এই যে দেখুন যেটা আমি দেখালাম, এটা যেটা ছবিতে আমি দেখাচ্ছিলাম ঠিক সেম জিনিসটা ওখানে লাগানোর ওখানে ওখানে রয়েছে। যেটা আমি হাতে করে দেখাচ্ছিলাম ঠিক সেম জিনিসটা ওই বাড়ির দরজার মাথার উপরে রয়েছে।
আচ্ছা।
হ্যাঁ, তো এই কীর্তিমুখ এটা কি, এটাকে আমাদের জানতে হবে।
হুম
আর সেই জন্য আজকের অনুষ্ঠানটা দেখবেন, আপনাদের প্রত্যেকে একটা করে কীর্তিমুখ উপহার পাবেন।
হুম
জগদ্ধাত্রী পুজো যে আমাদের আমি আমি করি জওহরলাল দত্ত লেনে, এই প্রত্যেকে কীর্তিমুখ আমি প্রত্যেককে উপহার হিসেবে দেবো প্রতিষ্ঠা করে, কোনো পয়সা নেই।
আচ্ছা।
সম্পূর্ণভাবে যারা অনুষ্ঠান আমার দেখেন তাদের যাতে ভালো হয়, কিভাবে এটা পাবেন, কিভাবে এটা নেবেন এবং কীর্তিমুখের বিষয় কি সেই সম্পর্কে আমি বিস্তারিত বলবো। ফোনে কেউ আছে কি?
আছেন, একজন ফোন আছে।
হ্যাঁ,
নমস্কার, কে বলছেন?
হ্যালো, নমস্কার।
হ্যাঁ বলুন।
আমি আমার মেয়ের জন্য একটু জানবো।
হ্যাঁ আচ্ছা, আপনি কি আগে একটু জিজ্ঞেস করি দিদি, আপনি কি আগে দেখিয়েছেন দাদাকে বা আপনার?
সঙ্গীতা পরামানিক। না না, আমি দাদাকে দেখাইনি, আমার বোনের মেয়ে দেখলো বিয়ের জন্য, বলে ছাব্বিশে বিয়ে হবে, যোগাযোগ তো হয়েছে, ওই জন্য আমাকে বোনই বললো, বললো একবার ধর না, যদি যেতে পারে তাহলে যাবি।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, তাহলে বোন দেখে উপকার পেয়েছেন তো?
হ্যাঁ হ্যাঁ, বোন গেছিলো, মামাতো বোনও গেছিলো ছেলের জন্য বিয়ের জন্য।
বেশ, আচ্ছা আচ্ছা বলুন।
হ্যাঁ, Sangeeta Paramanik,
date of birth
first March উনিশশো তিরানব্বই।
সাত মার্চ উনিশশো তিরানব্বই,
First first এক এক
ফার্স্ট মার্চ। আচ্ছা, ফার্স্ট মার্চ উনিশশো তিরানব্বই, সময়
হ্যাঁ, সকাল আটটা পনেরো, কলকাতা Calcutta জন্ম।
সকাল আটটা বেজে, এক মিনিট এক মিনিট, সকাল একটু একটু ল্যাপটপটা ঠিক করে নিন। সকাল আটটা বেজে পনেরো, হ্যাঁ সকাল আটটা পনেরো, জন্মস্থান কলকাতা। জন্মবার জানেন?
সোমবার এটুকুই জানি।
হ্যাঁ, মেয়ে দেখি, মেয়ের জন্মবার সোমবার। আপনার মেয়ে বললেন তো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বত্রিশ বছর বয়স, মেষ লগ্ন, বৃষ রাশি, মেষ লগ্ন বৃষ রাশি, আর রোহিণী নক্ষত্র নরগণ।
হ্যাঁ
এইটা হচ্ছে হরস্কোপ, জন্মছক। লগ্ন অশ্বিনী নক্ষত্রে রয়েছে, রবি শতভিষা, বুধ তো পূর্ব ভাদ্রপদে ভাব থাকলে পড়াশোনা ভালো দেয়, বুধ পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, লগ্নে কেতু নেই।
হ্যাঁ
দ্বিতীয় স্থানে অর্থস্থানে চন্দ্রকেতু বসে থেকে গ্রহণ দোষ তৈরি করেছে, আর্থিক ভাগ্য ভালো হতে চাইবে না। তৃতীয় মঙ্গল সাহসী, বৃহস্পতিও মোটামুটি শুভ রয়েছে, উচ্চশিক্ষার যোগ রয়েছে, নিজভঙ্গ রাজযোগ রয়েছে। এই চার্টে নিজভঙ্গ রাজযোগটা ভালো। বুধ এখানে শুক্র তুঙ্গে, বুধ নিচে। এক কোনো রাশিতে যদি একটা গ্রহ তুঙ্গে থাকে আর একটা গ্রহ নিচস্থ হয়ে যায়, তাহলে নিজভঙ্গ রাজযোগ তৈরি হয়।
হুম হুম
নিজভঙ্গ রাজযোগ তৈরি হলে আপনার মেয়ের দেখবেন এডুকেশন খুব ভালো ছিল, পড়াশোনা খুব ভালো ছিল, মাস্টার ডিগ্রি করেছে, সায়েন্স নিয়ে পড়েছে।
হ্যাঁ
কিন্তু এর যে, ঠিক বলছি তো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এগুলো মিলছে তো?
হ্যাঁ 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 হ্যাঁ
এর এর যে সমস্যা যেটা হয়েছে প্রথমেই বললাম, আপনার মেয়ের অর্থস্থানটা ডিস্টার্ব, দ্বিতীয় স্থানে চন্দ্র এবং কেতু বসে রয়েছে, তাহলে কি হবে?
হ্যাঁ
খুব ভালো পড়াশোনা সব কিছু করেছে, দেখবেন ভালো চাকরি বাকরি পাবে না, ওই মোটামুটি একটা
হ্যাঁ, সেই।
হ্যাঁ
করবে, কিন্তু ভালো চাকরি বাকরি কোনোদিনই হতে চাইবে না যতক্ষণ না এই গ্রহণ দোষটাকে আপনি ঠিক করবেন। বুঝতে পেরেছেন?
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, বত্রিশ বছর বয়স, পড়াশোনায় ভালোই দেখছি, কিন্তু মেন ব্যাপার হচ্ছে কর্মের জায়গায় সমস্যা, আর্থিক জায়গায় সমস্যা, ভালো চাকরি বাকরি হচ্ছে না, এই তো সমস্যা।
বিয়ে হ্যাঁ, বিয়ে ঠিক মতো হচ্ছে না।
না না, আমি যেগুলো বললাম এই সমস্যা তো, ভালো চাকরি পাচ্ছে না তো।
হ্যাঁ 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 না না।
হ্যাঁ, আগে এই জায়গাটাকে ঠিক করুন, এই জায়গাটা ঠিক করলে বিয়েও হয়ে যাবে ভালো জায়গায়।
হুম। আচ্ছা দাদা, একটা ইউটিউবে একটা প্রশ্ন আছে, আমি একটু বলছি। যে উনি লিখছেন যে আমার নাম শুভজিৎ সাহা, জন্ম তারিখ আঠাশে জুলাই উনিশশো পঁচাশি।
আর যারা অনেকে ফোনে পাচ্ছেন না, তারা আমার যে ইউটিউব চ্যানেল আর ফেসবুক রয়েছে সেখানে কমেন্ট করলে আমি সেখানে আপনাদের সমস্যাগুলো নিয়ে জানার, স্পেসিফিক লিখতে হবে, জন্ম তারিখ দিতে হবে, আপনার নাম দিতে হবে, জন্ম সময় দিতে হবে, জন্মস্থান দিতে হবে এবং স্পেসিফিক কোয়েশ্চেন লিখতে হবে।
হ্যাঁ, ইউটিউবে উনি পাঠিয়েছেন।
আপনি যদি বলেন আমার জীবন সম্পর্কে জানতে চাই, তাহলে আমি কি এই পঁচিশ মিনিটের প্রোগ্রামের মধ্যে আপনার জীবন, মানে আপনার আয়ু কেমন, শরীর কেমন, চাকরি কখন, বিয়ে কখন বলা সম্ভব না। স্পেসিফিক কোয়েশ্চেন দিতে হবে। আমার ক্যারিয়ার সম্পর্কে জানতে চাই, ক্যারিয়ার তোমার ইচ্ছাটা কি? ক্যারিয়ার তো অনেক কিছু হতে পারে।
ওই ওরকম প্রশ্নের আমি উত্তর দেবো না। স্পেসিফিক যদি নির্দিষ্ট কোয়েশ্চেন থাকে, যেমন বলো কোয়েশ্চেনটা কি বলেছে,
নির্দিষ্ট একটা একদম। হ্যাঁ, বলছেন উনি উনি দু জন্ম তারিখ দিয়েছেন আঠাশে জুলাই উনিশশো পঁচাশি, জন্ম সময় রাত্রি বারোটা চল্লিশ মিনিট।
হ্যাঁ দাঁড়াও, আঠাশে জুলাই উনিশশো পঁচাশি, হ্যাঁ সময়
হ্যাঁ, হচ্ছে বারোটা চল্লিশ মিনিট রাত, বহরমপুরে জন্ম।
রাত্রি বারোটা চল্লিশ, কত রাত্রি বারোটা চল্লিশ, বহরমপুরে জন্ম। হ্যাঁ
হ্যাঁ, উনি লিখছেন যে উনি দুবাইতে কাজ করেন এবং গত মে মাস থেকে করছেন, কিন্তু কোম্পানি যা বলেছিল সেটা মাইনে দিচ্ছে না ঠিকমতো এবং কাজটিও মনের মতো না।
হুম হুম
ওনার প্রশ্ন হচ্ছে উনি কোন সময়ে নতুন কাজ এই পরিবর্তন করলে কাজটি ভালো কাজ পাবেন এবং সেটি ভালো হবে।
মানে ও জব চেঞ্জ, সোজা মোদ্দা কথা যে ও চাকরিটা যেটা দুবাইতে গিয়েছিল মনের মতো হয়নি, যা বলেছিল মাইনে সেটা দিচ্ছে না, ওই জন্য জবটা চেঞ্জ করতে চাইছে।
জব চেঞ্জ করছেন, হ্যাঁ, মনোপুত নয়, একদম দিচ্ছে না, না এবার চেঞ্জ করতে চাইছে।
কবে জব চেঞ্জ হতে পারে বা ভালো কিছু হতে পারে, এই সোজা সব ছোট্ট কথা উত্তর দিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ, হতে পারে, এটাই একদম।
জন্মবার শুভজিৎ তোমার রবিবার, বৃষলগ্ন, বৃশ্চিক রাশি, জ্যেষ্ঠা নক্ষত্র, দেবারিগণ, এইটা হচ্ছে হরস্কোপ বা জন্মছক। লগ্নে কোনো গ্রহ নেই। দ্বিতীয় শুক্র আর্থিক অবস্থা জীবনে খুব ভালো করায়, তবে ষষ্ঠ স্থানে শনি কেতু রোগ শারীরিক জায়গা কিন্তু খুব ভোগাবে। দ্বাদশে রাহু বিদেশি প্রতিষ্ঠা দেয়। তুমি যে জানতে চাইছো যে তোমার জব চেঞ্জ হবে কিনা সামনে বা জব চেঞ্জ কবে হবে, সেটা কিন্তু যেটা দেখাচ্ছে জন্ম এই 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 চার্ট অনুযায়ী সেটা হচ্ছে দশ আগস্ট দু হাজার ছাব্বিশের আগে কিন্তু মনের মতো যে জব সেটা কিন্তু হতে চাইবে না।
হুম,
এখন যেটা আছে সেটা করো বা এই জবটা চেঞ্জ করতে পারো, কিন্তু তোমার যে এক্সপেক্টেড জব, তোমার যে ভালো টাইম বা গুড টাইম যেখানে তোমার জবের পরিবর্তন হবে, ভালো কিছু হবে, সেটা টেন্থ আগস্ট দু হাজার ছাব্বিশের পরে হবে।
আচ্ছা দাদা, আমরা পরে আলোচনায় একটু নাম্বারগুলো বলে দিই।
যেটাকে নিয়ে বলছিলাম কীর্তিমুখ নিয়ে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, যারা আপনারা মনে করছেন অনলাইন প্রেডিকশান নেবেন তাদের জন্য নাম্বার যাচ্ছে eight five eight four zero three eight six three eight. আর যে কোনো চেম্বারে বুকিংয়ের জন্য আপনারা অনলাইনে যোগাযোগ করতে পারেন, নাম্বার যাচ্ছে eight five eight four zero three eight six three one. আবারও বলছি eight five eight four zero three eight six three one. দক্ষিণ কলকাতায় দাদার গড়িয়াহাটে চারমাথা ক্রসিংয়ে যশোদা ভবনে সপ্তাহে একদিন করে বসছেন, প্রতি সপ্তাহে nine double zero seven nine three five eight three one. Barasat Dakbungalow মোড় বর্ধমান রেল স্টেশনের সন্নিকটে চেম্বারের নাম্বার যাচ্ছে eight five eight four zero three eight six four zero. এছাড়াও দুর্গাপুরের বেনিচিতিতে দাদা প্রতি সপ্তাহে বসছেন, বেনাচিতিতে nine seven four eight seven four nine zero four one number.
বেনাচিতি, আর দুর্গাপুর আমার ইনস্টিটিউটও রয়েছে যেখানে আমি জ্যোতিষ শেখাই, দুর্গাপুর এবং বাগবাজারে। এছাড়া মেদিনীপুর, Baharampur.
Medinipur, Baharampur, Guwahati, Bardhaman, Siliguri, Krishnanagar, Haldia, Agartala, Delhi, Bangalore, Cooch Behar, Silchar, Malda, পুরুলিয়াতেও কিন্তু দাদা বসছেন। নাম্বারে এই নাম্বারে যোগাযোগ করুন eight five eight four zero three eight six three one এই নাম্বারে।
আমি যেটা বলছিলাম, এই তিরিশে অক্টোবর এবারে জগদ্ধাত্রী পুজো পড়েছে, প্রত্যেককে এটা উপহার হিসাবে দেওয়া হবে। এটা মেটালের, কোন আওয়াজ শুনতে পাচ্ছেন? মেটালের, এমন নয় যে প্লাস্টিকের বা কোনো মেটালের, টোটালটা মেটাল মেটালের। হ্যাঁ, এবং এই কীর্তিমুখটা জগদ্ধাত্রী পুজো, আমি বললাম তিরিশে অক্টোবর আমি যে জগদ্ধাত্রী পুজো করি উল্টোডাঙ্গার মুচিবাজারের, উল্টোডাঙ্গা স্টেশনে নামলে হাঁটা পথে মুচিবাজার, সেখান থেকে সোজা গেলেই জওহরলাল দত্ত লেনের গোপাল ভট্টাচার্যের পুজো বললে সবাই দেখিয়ে দেবে।
আচ্ছা, হ্যাঁ দাদা, এই নাম্বারটায় ফোন করলেও কি জানতে পারবে?
না, যদি পুজোতে আসতে চান আপনারা এটা নিতে চান, এটা প্রতিষ্ঠা করে সকলকে দেওয়া হবে। Eight five eight four zero, কীভাবে আসবেন, কোথায় আসবেন, অ্যাড্রেস এবং গুগল লোকেশন পাঠিয়ে দেবে।
Three eight six three one,
Five eight five eight four zero three eight six three ফাইভে যোগাযোগ করতে হবে।
না না এই সেটাই বলছি, সিক্স থ্রি ফাইভ।
আমি একটু, হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে ওরা গুগল লোকেশন পাঠিয়ে দেবে। এটা প্রতিষ্ঠা করে ওইদিনকে পুষ্পাঞ্জলি দেবেন, জগদ্ধাত্রী পুজোয় ভোগের ব্যবস্থা রয়েছে, পুষ্পাঞ্জলি দেবেন, তারপরে কীর্তিমুখটা পঞ্চামৃত অভিষেক করে প্রতিষ্ঠা করে বাড়িতে নিয়ে যাবেন।
আচ্ছা,
এর কীর্তিমুখ সম্পর্কে ছোট্ট করে বলি। জলন্ধর নামে এক রাক্ষস ছিল, সে প্রজাপতি ব্রহ্মার বড় অমর অমরত্ব চাইল। ব্রহ্মা বলল অমরত্ব দেওয়া সম্ভব নয়। তখন জলন্ধর বলল আমাকে এমন আশীর্বাদ দিন যেন আমাকে দেবতা, দানব, গন্ধর্ব, যা রাক্ষস কেউ যেন মারতে না পারে। বললো তথাস্তু, কিন্তু তুমি যদি নারীর দিকে কোনো আসক্তি তোমার যদি আসে, তার তৎক্ষণাৎ কিন্তু তোমার পতন হবে বা মৃত্যু হবে। তো এই জলন্ধর যখন স্বর্গমত পাতাল জয় করে ফেললো, এই জলন্ধর রাক্ষস কাছে নারদ এলো। নারদের গলায় ছিল একটা মন্দার ফুলের মালা, সেই মালা দিয়ে খুব কাম উত্তেজক একটা গন্ধ বেরোচ্ছিল, স্মেল।
হুম
নারদকে যখন জিজ্ঞাসা করলো যে এই মালা ফুল আপনি কোথায় পেয়েছেন, বলেছে মন্দার পর্বতে।
হুম
তো জলন্ধর যখন মন্দার পর্বতে গেল, দেখলো ওখানে একজন সুন্দর নারী ভগবান শিবের পুজো করছে ওই ফুল দিয়ে। তো জানতে পারলো এই নারীকে, এই নারী হচ্ছে ভগবান শিবের পত্নী পার্বতী।
আচ্ছা।
এই জলন্ধর দূত পাঠালো ভগবান শিবের কাছে, কাকে? রাহুকে।
আচ্ছা,
রাহুকে গিয়ে রাহু ভগবান শিবকে বলল যে জলন্ধর তো স্বর্গমর্ত পাতালের অধীশ্বর এখন এই রাক্ষস, তিনি আপনার গৃহিণীকে পট্টরানী করতে যায়।
হুম বেশ, হ্যাঁ,
এই আমি ছোট্ট করে বলছি, এই কথা শুনে ভগবানের শিবের তৃতীয় নয়ন থেকে এক বিরাট সিংহের উৎপত্তি হলো।
হুম
যেমন নন্দী ভগবান শিবের গণ, যেমন যখন দক্ষযজ্ঞে সতী দেহত্যাগ করেছিল, বাবা ভোলানাথ নিজের মাথার জটা মাটিতে ফেলে বীরভদ্রের উৎপত্তি করেছিল, যে বীরভদ্র দক্ষকে এক কোপে মাথা উড়িয়ে দিয়েছিল, তেমনই এই ভয়ঙ্কর রাক্ষস তৈরি হলো।
আচ্ছা,
এই রাক্ষসের ভয়, এই দেখতে সিংহের মতো, হ্যাঁ, উগ্রবর্ণের।
হুম
এই রাক্ষসের যখন তখন রাক্ষসকে দেখে সে রাক্ষস রাক্ষস রাহুকে গিলতে গেল। তো রাহুকে গিলতে যাওয়ার সঙ্গে সঙ্গে রাহু তখন দেবাদিদেবের কাছে ভয় পেয়ে চরণ ধরলো, প্রার্থনা করলো।
হুম
তো বললো তুমি চলে যাও।
তো রাহু চলে গেল। তো এই যে যে সিংহটা তৈরি হলো, এর নাম এ ভগবান শিব, শিব তখন বলল যে তো আমার খিদে প্রচুর, এই কীর্তিমুখ বললো, তখনও কীর্তিমুখ নাম হয়নি, তখন তোমার যা ইচ্ছা তুমি চোখের সামনে যা পাবে তা তাই খাও।
হুম
সে গাছপালা খেতে লাগলো, সব কিছু খেতে লাগলো। খাওয়ার পরে বললো তোমার চোখের সামনে, ভগবান শিব বলে যে তোমার চোখের সামনে তুমি যা দেখতে পাবে তাই খাবে। তো সে কি করলো, আর যখন কিছু নেই সে নিজের হাত পাগুলোও খেয়ে নিতে লাগলো, সব খেয়ে তার মুন্ডুটুকু খালি অবশিষ্ট রইল।
হুম হুম
ভগবান শিব যখন এসে দেখলো তার এই দুর্দশা, বললো তোমার এই দুর্দশা কেন, হাত পা কোথায়? বলছে ভগবান আমার তো প্রচুর খিদে, তো আমি সব, আপনি তো বলেছেন চোখের সামনে যা দেখবি তাই খাবি, আমি আমার হাত পাগুলো খেয়ে নিই। এবং ভগবান শিবের প্রশস্তি করলো। সেই থেকে এর নাম হচ্ছে কীর্তিমুখ।
আচ্ছা, এবং
এই কীর্তিমুখ যেখানে থাকে, কীর্তিমুখ যেখানে থাকে সেখানে রাহুর অশুভ প্রভাব কাজ করে না। তখন ভগবান শিবকে যখন প্রশস্তি করলো তখন এর নাম ভগবান শিব রাখলো কীর্তিমুখ, কীর্তি, কীর্তিমান, কীর্তিমুখ।
আচ্ছা,
বললো ভগবান আমার তো প্রচণ্ড খিদে, আমি কি খাবো? বলে আমার যারা ভক্ত, শিবের যারা ভক্ত, তাদের যত রকম অশান্তি, অশান্তি কে দেয়?
হুম,
রাহু।
রাহু, হ্যাঁ, হুম হুম হুম,
ঝগড়া কে দেয়? রাহু। রাগ কে দেয়? রাহু। টুকটাক কালাজাদু কে দেয়? রাহু। মোবাইল অ্যাডিকশান, রাতের পর রাত, অবৈধ সম্পর্কে লিপ্ত, সংসারের অশান্তি কে দেয়?
সবই সবই রাহু,
সব রাহু। এই যত রকম মানুষের, আমার যারা ভক্ত তাদের যত রকম অশান্তি, যত রকম ঈর্ষা, সব তুমি খাবে।
সব সব তুমি খাবে,
সেই জন্য মন্দিরের প্রত্যেকটা বড় বড় মন্দিরের ওপরে এই কীর্তিমুখের মুখ, কেদারনাথ মন্দিরও আমি দেখিয়েছি ছবিতে, কীর্তিমুখের মুখ লাগানো থাকে। এবং এটা প্রতিষ্ঠা করে শনি বা মঙ্গলবারে যদি বাড়িতে যদি দরজার মেন দরজার মাথার উপরে যদি টাঙানো যায় এই কীর্তিমুখ, অনেকে জানে না, তাই এর আমাকে একজন এসে বললো স্যার আমার ছেলে প্রচণ্ড রেগে যায়, রেগে গেলে যেন মনে হয় যেন একটা রাক্ষস হয়ে গেছে।
হ্যাঁ,
আমাকে একজন এসে বলছে আমার মেয়ে এমন রেগে যায় মনে হচ্ছে ভূত প্রেত হয়ে গেছে, পেতনি হয়ে গেছে, এমন দাঁত মুখ। আল্লাহ খুব রাগে তো একটা কীর্তিমুখ বাড়ির মাথার উপরে লাগাও।
হুম,
কীর্তিমুখের এমনই গুণ, মানুষের বদ জিনিসগুলোকে হরণ করে। বাড়িতে কোনো নেগেটিভ এনার্জি আসে না, ইভিল এনার্জি আসে না।
এটা দরজার উপরেই রাখবে, দরজার উপরে, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটাকে এরকম শোধন করে এখানে এই যে কীর্তিমুখের মাথায় গণেশ থাকে, সর্ববিঘ্ন নাশ করে নাগ গণেশ। হ্যাঁ, এই যে সাপ আছে, পঞ্চমুখের সাপ, আর এখানে গণেশ থাকে, তার নিচেই কীর্তিমুখ থাকে সিংহে।
হুম,
তো এই কীর্তিমুখ আমি সকলকে উপহার হিসাবে দিচ্ছি আগামী তিরিশে অক্টোবর জওহরলাল দত্ত লেন মুচি বাজার, যে আমি যে জগদ্ধাত্রী পুজো আমার পরিচালনায় হয়, যারা এই দিন আসবে বিনামূল্যে পুজো দিতে কোনো পয়সা নেই, কোনো কিচ্ছু নেই। এটা কীর্তিমুখকে নিয়ে ব্যবসা করতে নেই, কোনো পয়সা নিতে নেই, কীর্তিমুখ যাদেরকে দিতে হয়। সেই জন্য যেহেতু নাহলে সে তাকে গিলে খাবে তার, সেই জন্য কীর্তিমুখ দান করলে সমস্ত বিপদ কাটে, সমস্ত বাধা কাটে। আপনারও শুভ হবে, আমারও শুভ হবে, দুটোই বেনিফিট।
বেশ দাদা, একটা ফোন আছে, নিয়ে নেবো কি?
হ্যাঁ না, আজকে আর ফোন নেওয়া যাবে না, আমি একটু কালী পুজো নিয়ে বলবো, তার তার কারণে আজকে ফোন নেওয়া যাবে না।
আচ্ছা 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 আচ্ছা।
সেই জন্য আগামী তিরিশে অক্টোবর জগদ্ধাত্রী পুজো, যারা আসতে আসতে চান এখানে ভোগ প্রসাদের ব্যবস্থা থাকছে, অঞ্জলির, আমি নিজে থাকবো, আমার সঙ্গে দেখা হবে, আপনাদের কথাও হবে। হ্যাঁ, অনেকে ফেসবুক রয়েছে, ইউটিউবে রয়েছে, আপনারা দেখেন, লাইক করেন, ভালোবাসেন।
হুম,
তো আপনাদের জন্য এই উপহারটা জগদ্ধাত্রী পুজোর দিন তিরিশে অক্টোবর সেটা রইল। এটা খুব এফেক্টিভ।
উল্টো ডাঙাতে, এটা উল্টো ডাঙাতে, উল্টো ডাঙাতে
হ্যাঁ, উল্টো ডাঙাতে ওই কীভাবে যাবেন ওরা লোকেশন সব পাঠিয়ে দেবে, ছবি পাঠিয়ে দেবে, অ্যাড্রেস পাঠিয়ে দেবে। Eight five eight four zero three eight six three five এই নাম্বারে ফোন করে।
eight five eight four zero three eight six three five এই নাম্বারে ফোন করলে বিশদে আপনারা জানতে পারবেন।
আর যেটা বলি যে আমি কালী পুজো নিয়ে একটু বলি, এবারে কালী পুজো বিশে অক্টোবর পড়েছে সোমবার।
হ্যাঁ দাদা।
বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুযায়ী কালী পুজোর অমাবস্যাটা শুরু হচ্ছে সোমবার বিকেল তিনটে বেজে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত, আর ছাড়ছে পরের দিন একুশ তারিখ মঙ্গলবার সন্ধে পাঁচটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত। তাই যে লক্ষ্মী অলক্ষ্মী পুজো করবে, যারা প্রথম দিন করবে তারা ভালো, আর যারা প্রথম দিন কালী পুজোর দিনে লক্ষ্মী অলক্ষ্মী পুজো না করে, আমি গতকালকের এপিসোডেই বলেছি লক্ষ্মী অলক্ষ্মী পুজো নিয়ে, তারা পরের দিনও পাঁচটা পঞ্চান্নর মধ্যে লক্ষ্মী অলক্ষ্মী বা দীপান্বিতার সৌভাগ্য, দীপান্বিত রাজা বলি স্বর্গমর্ত পাতাল দখল করে মা লক্ষ্মীকে বন্দি বানিয়েছিল। হ্যাঁ, তো ভগবান আশীর্বাদ দিয়েছিল দীপান্বিতা অমাবস্যার দিনে, অর্থাৎ কালী পুজোর দিনে যদি মা লক্ষ্মীর পুজো করা হয় সেই গৃহে মা লক্ষ্মী স্থির থাকে। মা লক্ষ্মী তো চঞ্চলা, মা লক্ষ্মী সেই গৃহে স্থির থাকে। সেদিন দীপান্বিতা অমাবস্যার দিনে মাস মা বাড়িতে মা লক্ষ্মীর পুজো করতে হয়, তাহলে অর্থ সম্পদ সব বৃদ্ধি করে। আর একটা ছোট্ট টোটকা বলি বা উপাচার বলি, যাদের বাড়িতে অনেক নেগেটিভিটি, সব কাজে বাধা আসছে, চাকরি হচ্ছে না বা বিয়েতে বাধা আসছে বা যা কিছু, কালী পুজোর দিন রাত্রে এই উপাচারটা করবেন। সাদা সর্ষে নেবেন আর একটা লেবু নেবেন, পাতি লেবু, যেটা একটু হলুদ হয়ে গেছে এরকম লেবু, সেটাকে চার ভাগে কাটবেন, চারটে ভাগে কেটে তার মধ্যে একটুখানি গঙ্গা জল বা কিছু শুদ্ধ জিনিস দিয়ে শুদ্ধ করবেন। কালী পুজোর দিনে ওটাকে ভালো করে ছিট, ভালো করে কোনো ভালোভাবে ঠাকুরের পায়ে স্পর্শ করে, মা কালীর পায়ে হোক মা তারার পায়ে স্পর্শ করে, বাড়ির চা কালীর নিশায়, যদি ঘোর নিশায় করতে পারেন রাত্রি বারোটায় সেটা খুব ভালো, যদি না পারেন রাত্রিবেলা এই চারটে যে বললাম লেবু, তার একটা করে টুকরো একটা বাড়ির উত্তর দিকে ফেলে দেবেন, একটা দক্ষিণ দিকে ফেলে দেবেন, একটা পূর্ব দিকে ফেলে দেবেন, একটা পশ্চিম, সর্ষে সমেত একটু একটু করে সর্ষে আর একটা করে বাড়ির চারটে দিক। যদি ফ্ল্যাট থাকে ফ্ল্যাটের চারটে দিক, চারটে দিকে যদি বলুন বাইরে তো ফেলতে পারছি না, তাকে ভেতরে ফেলবেন চারটে দিকে দিয়ে পরের দিন এটাকে পরিষ্কার করে কোনো একটা ভালো জায়গায় ফেলে দেবেন।
আচ্ছা,
এতে এই যে দেরি, শত্রুতা, কীর্তিমুখ রাখলে আপনার পাড়া প্রতিবেশী প্রচণ্ড শত্রুতা করে, তো জেলাসি করে, ঝগড়া অশান্তি করে, আপনার কিছু ভালো হলেই ঈর্ষা করে। কীর্তিমুখ রাখলেই জেলাসি ফেলাসি এগুলো সব চলে যায়।
আচ্ছা,
আর তার সঙ্গে কীর্তিমুখ তো আমি বললাম জগদ্ধাত্রী পুজোর দিনে পাবে, জওহরলাল দত্ত লেনের যে পুজো সেখানে আসবেন, আমার সঙ্গে দেখা হবে, আমি থাকবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর তার সঙ্গে লেবুর উপাচার যদি কালী পুজোর দিনে করা যায়, নেগেটিভিটি দূর হয়, ডিলে হতাশা দূর হয়, ডিপ্রেশন দূর হয়, কাজে বাধা দূর হয়। এটা খুব মারাত্মক একটা উপাচার, এটা কালী পুজোর দিনে করা যেতে পারে। যদি প্রথম দিন করতে পারেন ভালো, নাহলে পরের দিন যদি করতে হয় তাহলে পরের দিন সেটা করতে গেলে বিকেল পাঁচটা পঞ্চান্নর মধ্যে, তার আগে কিন্তু করতে হবে।
করতে হবে। আর রাত্রে করতে পারলে সব থেকে ভালো হয় রাত্রে।
নিশা নিশাতে করতে পারলে সব থেকে ভালো।
আমরা আজকে দাদা বললেন যে এই যে কালী পুজোর উপাচার এবং এই কীর্তিমুখের কথা বললেন, আমি নাম্বারটা আবারও বলে দিচ্ছি eight five eight four zero three eight six three five. এই কীর্তিমুখ যারা আপনারা সংগ্রহ করতে চান, দাদা জগদ্ধাত্রী পুজোর দিন কিন্তু উল্টোডাঙাতে এটি দেবেন। আমরা আজকে দাদা আলোচনা করলেন যে এই যে উপাচার এবং এই কীর্তিমুখ প্রসঙ্গে আমরা জানলাম অনেক কিছু। এরকমভাবে উনি সপ্তাহে চার দিন আমাদের মধ্যে উপস্থিত থাকেন, ভারত বিখ্যাত জ্যোতিষী। আজকের মতো সময় শেষ, আবারও চোখ রাখুন আগামী শনিবার সন্ধ্যা ছটা পঁয়ত্রিশ মিনিট। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
গোপাল ভট্টাচার্য মহাশয়ের live অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট, প্রতি বুধবার বেলা বারোটা পাঁচ মিনিট, প্রতি শনিবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট এবং প্রতি রবিবার বেলা বারোটা পাঁচ মিনিটে একমাত্র ctvn plus চ্যানেলে।